আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আমি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইদানিং আগে দেখা গেছে গণহারে কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ দিয়েছে, আর বর্তমানে গণহারে কিন্তু সেই মনিটাইজগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে। অনেক ধরনের আপনার ইস্যু ধরায় দিয়ে তারা মনিটাইজগুলো উঠায় নিয়ে যাইতেছে। তো এর মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে, এই যে আপনারা আমার পাশে যে স্ক্রিনটা ভিডিওটা দেখতে পারতেছেন, এই ভিডিওগুলোর ভিতরে ইদানিং দেখি অনেক মানুষ ডুয়েট করে, অনেক মানুষ এগুলো নিয়ে ডুয়েট করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু আপনার মনিটাইজগুলো বেশি চলে যাইতেছে, কারণ এই ভিডিওগুলোর ভিতরে অনেক ভিডিও আছে আপনার সেক্সুয়ালের আন্ডারে যায়, তো সেই ভিডিওগুলো আপনার আপলোড করা যাবে না। তো এগুলোর ভিতরে ডুয়েট করে আপনার মনিটাইজটা খাওয়ার কোনো দরকার আছে? আপনি যা পারেন, আপনার যতটুক মনে করেন যে আপনার সামর্থ্য, আপনি ততটুক নিয়েই দৌড়ান। ওই আরেকজনের ভিডিওর ভিতরে যাইয়া ওর ভিডিওটা সমস্যা না কি আছে সেটা নিয়ে কি আপনার ওই ভিডিওর লগে ডুয়েট করে আপনার মনিটাইজটা খাওয়ার কোনো প্রয়োজন আছে? তো এইসব ভিডিও থেকে আপনারা ডুয়েট করা সবসময় বিরত থাকবেন, কারণ এইসব ভিডিওর ভিতরে কোন ভিডিওটা সমস্যা আছে সেটা তো আপনি বুঝতে পারবেন না। আপনি ঠিকই ডুয়েট করে ছাইড়ে দিবেন, পরবর্তীতে দেখবেন আপনার ওই ভিডিওটা ফেসবুকে কিন্তু আপনার সমস্যা ধরে নিছে। ওরা তো এগুলা ছাড়ে মনে করেন যে অনেক ফেক আইডি আছে বা এটাতে হেরা তেমন একটা কাজ করে না, ওর আইডি গেলেও যায় আসে না, না গেলেও যায় আসে না, ওরা ছাইড়ে দিছে তো দিছে, সমস্যা হইলেও তো এগুলো সমস্যা না। কিন্তু আপনি তো মনে করেন এটার ভিতরে মানে কিছু করবেন, এখান থেকে কিছু সফলতা পাওয়ার জন্যই তো আপনি এটার ভিতরে কষ্ট করতেছেন। তো এই এগুলো যদি আপনারা ডুয়েট করে যদি আপনার সফলতাটা আপনি নষ্ট করেন তাহলে এটা খুবই কষ্টজনক। তাই এগুলো ভিডিও থেকে আপনারা ডুয়েট করা সবসময় বিরত থাকবেন, এগুলোর ভিতরে আপনারা ডুয়েট করতে যাবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, যাতে সেই কমেন্ট দেখে দেখে আর একটা নতুন সদস্য আপনার বাড়িতে চলে যাইতে পারে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যজন বুঝতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।